এই কি করছো? হ্যাঁ, কই মাছ কই? এখানে আছে?
না, খেলা করছি মাছের।
কই? হ্যাঁ, তোমার নাম কি?
সালাউদ্দিন।
হ্যাঁ,
এ মুটকি খুল গিয়ে,
সালাউদ্দিন।
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
মুটকি খুলা কিরা?
তোমার নাম কি?
ওই মুটকি খুলে কিরা?
নুরুদ্দিন।
আর তোমার নাম কি?
রাফি।
আর তোমার নাম?
নুরুদ্দিন।
আর এর নাম?
সালাউদ্দিন।
সালাউদ্দিন। এটা কি পানি? এখানে মাছ আছে?
না না,
হুম, কই মাছ ধরো?
এই বটল দেখে আমি
মাছ ধরছি না।
কি দিয়ে মাছ ধরা যায়?
চলে যাচ্ছি।
ছিপ আছে?
না, এই ইয়ে দে, মাছ ইয়ে দে।
এই পেয়ারা বাগানটা কাদের? এটা কাদের এই পেয়ারা বাগান?
ভূতির।
হুম,
ভূতির।
দেখতে পাচ্ছি না।
কি দেখতে পাচ্ছ না তুমি?
না,
ওটা কাটায় কাটা ফুটে গেছে। দেখি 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 দেখি, এই যে কাটা এখানে, এই কাটা, দেখি দেখি।
সামনে কাটা ফুটি।
এটা কি মালটা গাছ? মালটা ধরেছে?
না না, ছোট ছোট ধরে,
হুম, কি এটা? এটা কি মালটা গাছ না এটা? এটা কি? এটা মালটা না?
ছোট ছোট
লেবু।
গুলো লেবু গাছ না আপনার মালটা গাছ,
আম কই? আম ধরিনি?
মালটা গাছের লেবু ফেলা ধরেছে,
কই? ওই যে নারকেল ধরেছে।
নারকেল ধরেছে, আম আম ধরে কই?
আম ধরে।
হ্যাঁ, কই?
আরে বেগুন ছিঁড়েছি
কার দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে সবাই?
কই বেগুন ছিঁড়েছি? বেগুন।
হুম,
হ্যাঁ।
ও
এটা কি পানি ভরবা?
না,
এটা কি বোতলে? ওর মধ্যে কি মাছ আছে নাকি?
সজ্জা চামড়া সবুজ মাছ।
মাছ আসে এর মধ্যে?
ওরে বাবা, মাছ ধরিস।
মাছ দিয়ে
সবুজ সবুজ কি এগুলো?
এই
আবার এদিকে লাও। সেটা যেখানে মাটি পড়ছি সেখানে ফুটবো।
দেখা যায়?
হ্যাঁ।
এই পড়ে যাবে কিন্তু পুকুরের ভিতরে। হুম,
বাপ কি জানো,
ধর। কি
আর মুটকি লাগা।
ইমরান চাচার নাম?
বিল্লাল, বিল্লাল, বিল্লাল।
মুটকি লাগা, তোর পাশে মুটকি।
আরে কি
এটা কে
লাউ লাউ।
না, লাউ
দেখা যাচ্ছে তোমার?
করে ভেজে দে।
তোমার নাম কি?
ইতা।
লাউ হাত দাও না, হাত দাও না।
টুক। বলবো বলবো।
আর টান ফেটে যাবে। ও আল্লাহ, কত বড় পুকুর উঠেছে।
হুম।